বাহ, দারুণ খেলা তো। জামাই কেন ধরে নাও, কষে বানবা, একদম ফুল কষে বানবা।
বলো। নৌকোয় মেরামত করলে নৌকোর মালপত্র সবই ছড়ানো ছিটানো থাকে, সব বাড়িতে ছিল, আর নিয়ে আসতে আসতে অনেক টাইম লেগে গেছে।
একদম একদম। এই তো আজকে জল রয়েছে বলে আর বেশি অসুবিধা হবে না, নেমে যাচ্ছে ছটছট করে। যাও একটু চলাইছে, আর একটু, এই তো হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban circle চ্যানেলের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমাদের স্বপ্নের তরী কিন্তু একদম সাজানো গোছানো কমপ্লিট, তাই জামাই?
হ্যাঁ
ইচ্ছা ছিল কালকে রাত্রিবেলার ভিতরে বেরোনোর, আর কাল সারাদিন ধরে স্বপ্নের তরী গোছাতে গোছাতে কিন্তু অনেকটা রাত হয়ে গেছিলো, যেখানে কিন্তু কালকে আর বেরোতে পারিনি। আর আজকে সেই কারণে ভোর ভোর করে কিন্তু বেরিয়ে পড়ছি, তাই তো?
হ্যাঁ,
আর আজকে কি করা হবে বন্ধুদেরকে বলে দাও।
আজকে এখন গিয়ে ডুবো খয়রা জাল দেওয়া হবে, দু মাথায় গেরাপি দিয়ে ডুবো খয়রা জাল দেওয়া হবে, তারপর চারটা ধরাবে, তারপর বড়শি ফেলা হবে,
হ্যাঁ একদম, তার মানে আজকে দু রকম আজকে আমাদের কাজ থাকছে।
আর তার সঙ্গে আছে রান্না বান্না হবে।
একদম কালকে রাত্রিবেলা বাজার করে নিয়ে আসি, আর এখন কিন্তু ঝটপট করে বেরিয়ে পড়বো বড় নদীর দিকে। তো আর করবো না দেরি, আজকে ভিডিওটা আমরা এখান থেকেই চলো।
শুরু করি।
বন্ধুরা, আমাদের স্বপ্নের তরী কিন্তু নতুন একটা সাইলেন্সার লাগিয়ে দিয়েছি মেশিনে, আর এখন কিন্তু ঝটপট করে মেশিনটা স্টার্ট দেবো, স্টার্ট দিয়ে কিন্তু চলে যাবো বাইরের দিকে। জামাই রেডি তুমি?
হ্যাঁ হ্যাঁ
দিয়ে দিলাম কিন্তু। জয় বাবা বিশ্বকর্মা বাবা, উঠে যা উঠে যা, উঠে গেছে, চলো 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 চলো।
বন্ধুরা, আমরা এখন জালগুলো ফিটিং করে নিই।
বন্ধুরা, জাল কিন্তু আমাদের গোছানো কমপ্লিট হয়ে গেছে পুরোপুরি, আর এখন কিন্তু বোটের গ্রাফিটা তুলবো, তুলে কিন্তু জাল ফেলা শুরু করে দেবো। জামাই দিলাম কিন্তু টান। বন্ধুরা, এবার কিন্তু জালের ছোল ফেলে দিচ্ছি। জামাই দিলাম কিন্তু, না শুরু করে দিলাম কিন্তু।
হ্যাঁ
শোন ভাই, ফেলো ফেলো তাড়াতাড়ি ফেলো।
হ্যাঁ এই তো আর অল্প কটা বাকি আছে, আমার দিকে আর 3-4টে টাইমে বাকি আছে কিন্তু।
আমার দিকে আর চারটে আছে, চারটে চল আছে।
ঠিক আছে ফেলো। বন্ধুরা জাল কিন্তু ফেলা হয়ে গেছে পুরোপুরি, ওইখান দিয়ে ফেলতে ফেলতে চলে আসি। আর এবার কি করবা?
চাটা বানায় খালি তো।
চা খাবা? হ্যাঁ ওই চুলটাই পেয়ে গেছে, ওটা অনেক বড় চুল তো। তাই তো ধরে গেছে। দিলাম এবার জল চাপিয়ে। বন্ধুরা এবার দিয়ে দিচ্ছি কিন্তু আদা আর চিনি। বন্ধুরা জল কিন্তু ফুটে গেছে, এবার দিয়ে দিচ্ছি কিন্তু চা পাতা। জামাই এ নাও, আরে নাও টোস্ট নাও।
দাও।
শীতকালে সকালবেলা একদম পুরো সেই মজা। আর বন্ধুরা চাটা খাওয়া কমপ্লিট করে কিন্তু আমরা যাবো কিন্তু চার ধরতে, তাই তো জামাই?
হ্যাঁ হ্যাঁ
সামনের দিকে যাবো, গিয়ে কিন্তু চার ধরার কাজ শুরু করে দিতে হবে। কেননা আমাদের জালে কতটা কি মাছ হবে সেটা তো এখন বলতে পারছি না, আগে থাকতে চার ধরার ব্যবস্থাটা একটু করে রাখতে হবে, না তাহলে চা খায় না সবাই মিলে।
বন্ধুরা, এখন খেলা জাল নিয়ে নিয়েছি, চারের কী খবর দেখা যাবে।
একদম
চিংড়ি মাছটা তো দরকার বসি খাওয়া দিতে গেলে।
চারের মাছটা হয় দিস, আর সাথে কটা খাওয়ার মাছ, সাথে তো আবার জাল পাতা রয়েছে, দেখা যাক জালে কি হচ্ছে।
পড়েছে বাপ।
রাত্রেবেলা আসতে পারে চিংড়ি মাছ হবে।
তাই না?
হুম
ওই আগের দিন যেরকম ধরলাম ওইরকম হবে না?
হুম
আসছে না আবার, আসছে না।
এবার কটা পড়েছে চিংড়ি মাছ।
বাহ ভালো। আমি এদিকে তাহলে বড়শিগুলো বসিতে লাগি।
মোহন,
হ্যাঁ
চিংড়ি মাছ পড়তে পাতলা বুঝলে তো।
ওই তো
<laughs>
জামাই মাছ পড়েছে?
না সেরকম না।
কি মাছ বা তেরে মাছের বাচ্চা না?
হুম মোহন, ওই খেয়াতে 4টে 5টা করে আসে বুঝলে তো।
তাহলে কি অন্য সাইডে চলে যাবো নাকি?
দেখি আর দুটো চারটে খেয়াল দিই। মোহন এবার কটা পড়ছে বুঝলে, হ্যাঁ লাফাচ্ছে তো।
পড়েছে? হ্যাঁ, তাহলে দিকে না কটা পড়েছে? ওই তো ভালো চিংড়ি পড়ছে, ভালো চিংড়ি পড়ছে। ওই তো অনেকগুলো চিংড়ি পড়েছে।
মোহন ভাই, তেরে মাছের বাচ্চা পড়ছে।
ও বড়টা কই? আজকে বসিতে যেন বড়টা ওঠে। বাহ, সুন্দর শাল, সুন্দর। ফটো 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 ফটো। এই তো একটা হাতে ধরা হলো। ওই তো পড়ছে কটা। পড়ছে মাছ পড়ছে।
মোহন, হ্যাঁ হ্যাঁ,
ওই তো গাছে দেখো, হয়ে যাবে কেন, হয়ে যাবে কেন? একটু বেশি করে ধরো, পুরো খাওয়ার মতো।
আগে বসির চার তারপরে খাওয়া। তা বন্ধুরা আমাদের চার দর হয়ে যাক, তারপর কতটা কি চার হয় তারপরে দেখানো যাবে।
মোহন ভাই, মোটামুটি চার্জ যা হয়েছে হয়ে গেছে বুঝলে, হয়তো কিছু কম পড়বে।
হ্যাঁ, সব হয়ে যাবে? কম পড়বে কিছু?
হ্যাঁ, এবার জালটা তুলি, জালটা তুলে দেখি যদি মা মা করে যদি হয়ে যায় তাহলে আর অসুবিধা হবে না, হয়ে যাবে এখানে চার সব মোটামুটি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি হয়েছে তো। কই দেখি কতটা চিংড়ি পড়েছে। এই তো অনেক চিংড়ি। বন্ধুরা চলে আসছি কিন্তু জালের ছোলের কাছে। সামনে কিন্তু জালের ছোল রয়েছে। জামাই ধরে নাও, জালের ছোল ধরে নাও। এই তো,
মোহন গেলে চলে আসছে।
হ্যাঁ এই তো, চলো আমি যাচ্ছি, সামনে যাচ্ছি। কেরাল ছেড়ে দিলাম।
হ্যাঁ সাইড দাও।
নাও এবার জাল তোলো আর মাছ তোলো।
মোহন ভাই মাছ কই?
হ্যাঁ সেটাই তো, মাছ কোথায় গেছে? জাল সাদা সাদা উঠতেছে পুরো।
এত সুন্দর করে জাল দিলাম, মাছ নেই কেন?
লাস্ট শোলের কাছে তো চলে আসলাম,
কিছু হলো না গো, একটা মাছ বাঁধলো না, কিন্তু একটা তো বাদ দিয়ে পারতো না।
কত কষ্ট করে জাল ফেললাম, কটা মাছের আশা সেও বাঁধলো না।
কত কষ্ট করে জাল দিলাম। চলো আবার চার ধরতে হবে,
হ্যাঁ এখন আবার নামে চার ধরতে হবে, আর কি করা যাবে। তাহলে চলো আবার গিয়ে জাল খাওয়ানো শুরু করি।
চলো। আমার সেই চার তো হলো না, চলো জাল খাওয়াই।
হ্যাঁ বন্ধুরা, আশা করেছিলাম যে মাছ হবে, অল্প কিছু মাছ হলেও হয়ে যেত, কিন্তু ডুবো জাল একটাও মাছ পড়েনি। এখন আবার গিয়ে কিন্তু জাল খাওয়ানো শুরু করতে হবে। জাল খাওয়ায় আবার বড়শির চার ধরতে হবে, চার ধরবার বড়শি ভালো লাগবে। সাথে আবার এখনও রান্না বান্না খাওয়া দাওয়া রয়েছে। সকাল থেকে কিন্তু এখনও খাওয়া দাওয়া কিছু হয়নি। 10টা প্রায় 10টা 11টা বাজে না, তা তো বাজে গেছে।
হ্যাঁ তা তো বাজে।
চলো এখন জাল খাওয়ানোর দিকে আগানো যাক।
মোহন ভাই Cingri mach দেখো,
হ্যাঁ এক গাদা পড়েছে নাকি?
এক গাদা, মানে এখানে বহুত চিংড়ি, বহুত।
মানে আজকে
লাস্টটা ধরিনি আর লেট হয়ে যাচ্ছে না আমাদের, বেশি হয়ে গেছে।
চিংড়ি হয়ে বেশি যাচ্ছে এখন তা।
মানে এতে এর হাফ এখনো জালে আছে, লাস্টটা টান দিচ্ছি।
বাবা দেখ তো, বাবা কি অবস্থা, জালও জাল তো পুরো ফুল ফুটে গেছে।
তুমি জালটা দেখো, জালটা দেখো, দেখেছো?
দাঁড়া দাঁড়া আমি না কাবুতে করে দাঁড়া।
তোমার না খালে টান দিচ্ছি, দুই সাইড দিয়ে শুধু ফুলের মতো চিংড়ি মাছ শুধু লাফ দিয়ে দিয়ে উঠে যাচ্ছে।
জাল পুরো সাদা সাদা হয়ে গেছে। বাবা কি চিংড়ি এ! এই কি ছোট একটা টান দিছো তাতেই পড়েছে?
হ্যাঁ লাস্টে টান দিচ্ছি একটা, বুঝলে?
বাবা চিংড়িটার সাইজ টাইজ ঠিক আছে। কি সাইজের চিংড়ি এ তো দেখতে দুই চার খাওয়ার মতন মাছ পড়ে গেছে তো।
হ্যাঁ যা মাছ যা পড়ছে তা বসছি দুই চার খাওয়া ধোয়া যাবে। এখনো মাছ রয়েছে খালে, আমাদের লেট হয়ে যাচ্ছে বলে চলে আসলাম।
হ্যাঁ লেট হয়ে যাচ্ছে।
লাস্টে একটা টান দিচ্ছি, টান দিয়ে চলে আসছি।
মানে বন্ধুরা জালের পুরো কোনো জায়গা বাদ নেই, সারা জায়গা মাছ। এই মাথাতে শুরু করে পুরো এই মাথা পর্যন্ত।
এই দেখো একের মাছ দেখো,
ব্যাগে তো ভরে নিয়ে আইছো তো।
আর সব চোখা চোখা চিংড়ি, এই ছোট কোনো চিংড়ি নেই এর ভিতরে।
ওরে বাবা
এই দেখো ছোট কোনো চিংড়ি নেই
কি চিংড়ি এ! আজকে কোন জানতে খাওয়া দাওয়া, কোন জানতে?
আজকে বিদ্যায় খাওয়া দেবো।
একদম বিদ্যে?
হ্যাঁ
একদম।
ঠিক আছে, দেখা যাক আজকে অনেকদিন বাদে বিদ্যে যাচ্ছে।
চলো হবে, বিদ্যাই খাওয়া হবে আজকে।
বন্ধুরা চলে আসছি কিন্তু বিদ্যা নদীর পাড়ে, আর এখন কিন্তু আমি চারগুলো কেটে নেবো, আর জামাই কিন্তু বড়শিগুলো গোছাচ্ছে। জামাই এই তাহলে তোমার ওই লাস্ট টানের এক টানের চিংড়ি, বাবা মানে এক টানে যা পড়েছে প্রায় অল্প কিছু বড়শি বাকি থাকবে আর।
বলো। হ্যাঁ
বাবা কত মাছে, ওরে না বন্ধুরা আজকে পুরো চিংড়ি মাছের পুরো পাহাড় পড়েছে, আর এই পাহাড় কাটতে কাটতে আজকে কিন্তু বেলা অনেক হয়ে যাবে। জামাই আমার কিন্তু চিংড়ি মাছ অনেকটা কাটা হয়ে গেছে বুঝলে, গাঁথা শুরু করবো?
তুমি কাটা শুরু করো আর রাহুল কাটুক কাজ।
আচ্ছা ঠিক আছে রাহুল দা, তাহলে তুমি এসে কাটো, আর আমি যাই গাঁথা শুরু করে দিই, জল লেগে গেছে মনে হয়।
আচ্ছা ঠিক আছে,
বন্ধুরা আমি কিন্তু কিছুটা চার কাটে নিয়ে আসি, আর এগুলো কিন্তু এখন ঝটপট করে গাঁথে নেবো, জোয়ার কিন্তু লাগে যাচ্ছে। মা আজকে বিদ্যে আইছি মা, একটু দেখে দিও, তোমাদের সবসময় তো চাই কিন্তু তুমি দাও না, কি আর করা যাবে, যেদিন দেবে সেদিন নেবো। বন্ধুরা জামাই কিন্তু বসি গোছায় দিয়ে আর আমার সাথে এখন চার গাঁথতে বসে পড়ছে। জামাই বেলা তো অনেক হয়ে গেছে,
বলো। বেলা হয়েছে তো কি হয়েছে,
খিদেতে পেট চোচো করতেছে
এই তো মাছও বসে খাবে, আমরাও রান্না করে খাওয়া দাওয়া শুরু করে দেবো।
একদম। বন্ধুরা দেখতে দেখতে কিন্তু আমাদের বড়শি গাঁথা কিন্তু কমপ্লিট, এই কিন্তু লাস্ট বড়শি। জামাই নাও, মার নাম নিয়ে দাও।
হ্যাঁ বুড়িমা কাটতে দিলাম কিন্তু এই যে।
বন্ধুরা বড়শি তো আমাদের গাঁথা কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু বিদ্যা নদীর একটু মাছ বরাবর যাবো, গিয়ে ওইখান থেকে কিন্তু আজকে বড়শি ফেলা শুরু করে দেবো। জামাই গ্রামে তুলে দাও, স্টার দিয়ে দাও, আমি বাইরে দিচ্ছি।
বলো। হ্যাঁ মোহন তাহলে শুরু করলাম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, মার নামে দিয়ে দাও, আমি নৌকো ঘুরে দিলাম।
যাও বুড়ো মাছ টাছ নিয়ে আসবা। থুত্থুরি বুড়ি
মাছ পড়িস আজকে ঝুড়ি ঝুড়ি। ও আজকে একটু ঝুড়ি ঝুড়ি দাও, ডেলি তো বলি ঝুড়ি ঝুড়ি মাছ দিও, তা কোনদিন তো দাও না। আজকে বিদ্যা নদীতে আজকে একটু ঝুড়ি ঝুড়ি মাছ দিয়ে দিও, সাবধানে ফেলবা।
যাও তুমি ভাই দাও, ভাই দাও,
হ্যাঁ আমি বাই দিচ্ছি,
ধরে মোহন ধরে।
এই তো জোরে জোরে বাই দিচ্ছি। জামাই তাহলে বসি তো ফেলছো এদিকে, আর রাহুল তাহলে দুপুরের খাওয়ার মাছগুলো কাটিনি, এরপরে তো আবার মাছ টাছ রান্না বান্না করে সব তো খাওয়া দাওয়ার ব্যাপার রয়েছে, বেলা তো অনেক হয়ে গেছে।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ নি। হ্যাঁ কাজ যত গোছায় রাখা যায় বুঝলে তো।
হ্যাঁ সবসময় কাজ তো আগে রাখা যাবে।
হ্যাঁ
রাহুল তুমি তাহলে চলে আসো, এসে মাছগুলো কাটে নাও।
ঠিক আছে, ঠিক আছে।
দাবাই দাবাই দাও দাবাই দাও
দুপুরবেলা যা যা মাছ খাবা মনে যা যাবে, যা আজকে চাবে যতটা চাবে ততটা খাবা।
হ্যাঁ চিংড়ি মাছ তো সেই রয়েছে, চিংড়ি মাছ।
মোহন জোরে ভাই দাও, 5-7টা বসে আছে আর।
হ্যাঁ এই তো দিচ্ছি দিচ্ছি, তুমি শুধু ফেলতে থাকো।
না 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 না, দাও দাও দাও, হ্যাঁ
হয়ে গেছে, এই তো দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, ফেলো ফেলো ফেলো।
থুতথুরি পানের বোটা
মাছ পড়িস আজকে মোটা মোটা।
দাও চল ভাই দাও। বন্ধুরা আজকে কিন্তু বড়শির দড়ি বেঁধে দিয়েছি নৌকোর বড় গেরাবিতে।
হ্যাঁ দাও।
হ্যাঁ
সে খাওয়ার মাছ দেখেছো তো? পার্শে মাছ, বেলে মাছ, আর আছে তেরে মাছের বাচ্চা।
এই তুই এই কত
এই হচ্ছে আজকে খাওয়ার মাছ। আর চিংড়ি আছে এদিকে,
চিংড়ি, আমাকে অনেক চিংড়ি থেকে গেছে না, পুরো সলিড চিংড়ি।
এই দেখো চিংড়ি এখনো যা আছে এখন একটা।
এই দেখো দুপুরবেলার খাওয়া যদি মাছ পড়েছিলাম, আবার একটা খাওয়া দিয়ে দেবো রাত্রে।
হ্যাঁ একদম।
না তুমি তাহলে ঝপঝপ করে মাছগুলো কাটো, আমি পিছনে ভাত বসা দিই।
হ্যাঁ হ্যাঁ, আমি মাছগুলো কেটে দিই, তুমি ভাত বসায় দাও।
বন্ধুরা চাল ধোয়া কিন্তু কমপ্লিট, এবার কিন্তু ভাত বসিয়ে দেবো। আর ভাতটা হতে লাগুক। আর ভাত হওয়ার পাশাপাশি আমাদের দুপুরবেলা মাছের তরকারিতে যা যা লাগছে সেগুলো কিন্তু কাটে নেবো এখন। বন্ধুরা ভাত কিন্তু কমপ্লিট, এবার কিন্তু গ্যাস বন্ধ করবো আর ভাত নামিয়ে দেবো। বন্ধুরা ভাত তো আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু তরকারি বসানোর পালা। হলুদ গুঁড়ো, ফাটি না ফাটি না ফাটি না ফাটি না ফাটি না। বন্ধুরা প্রথম খোলের মাছ ভাজা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু এক এক করে তুলে নেবো। বেশি মাছ কিন্তু ভাজবো না, মানে বেশি কড়া করে ভাজবো না। আর এইভাবে কিন্তু মাছ সবগুলো ভেজে নেবো আস্তে আস্তে আস্তে। এবার দিয়ে দিচ্ছি আলু। এবার কিন্তু সব একেবারে ভালোভাবে কষায় নেবো। মশলা কিন্তু কষানো কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু জল দিয়ে দেবো। হতে লাগো, এরম হতে লাগো। বন্ধুরা তরকারি কিন্তু আমাদের হয়ে গেছে, এবার কিন্তু নামিয়ে নেবো। এই কষা কষা তরকারি।
বন্ধুরা সারাদিন কাজকর্ম করে আর সেই সকালবেলা একটুখানি খাইছি চা আর একটা টোস্ট, আর এখন সেই খাতে খাতে কিন্তু বিকাল হয়ে গেছে। আর এখন খাচ্ছি, আর খাবারটা দারুণ লাগতেছে। অনেকক্ষণ কাজ বাজ করেছি তো জামাই, তোমাদের কেমন লাগছে বলো?
বলো। খাবার তো ভালো হয়েছে, তরকারিও ভালো হয়েছে, আর মাছ তো 3-4 রকমের মাছ আছে।
হ্যাঁ,
গুড়জালি মাছের বাচ্চা আছে, বেলে মাছ আছে, পার্শে মাছ আছে,
পার্শে মাছ আছে আবার, আর চিংড়ি মাছ খাই পারবো না বলে তার দেওয়া হয়নি।
একদম মাখা মাখা ঝোল হয়েছে, আর কাঁচা লঙ্কা দিয়ে আর আলু দিয়ে।
দারুণ।
না তাড়াতাড়ি খেয়ে নাও, বসে টানতে হবে।
চল তাড়াতাড়ি বসে পড়ো, আবার বসে তুলতে হবে। বন্ধুরা খাওয়া দাওয়া সব কমপ্লিট করে কিন্তু প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা মতন ওয়েট করেছি। আর এখন কিন্তু সময় হয়ে গেছে কিন্তু আমাদের বড়শি টানা, তাই তো জামাই?
হ্যাঁ
আর দেখতে দেখতে কিন্তু প্রায় অন্ধকার হয়ে আছে। আর এখন কিন্তু ঝটপট করে বড়শি তুলবো, আর দেখা যাক মাছ কি কি পড়ছে। আর বিদ্যা নদীতে চারিদিকে শুধু নৌকো বোট চারিদিকে ভর্তি করা,
নৌকোর মেলা হচ্ছে বিদ্যুৎ নদীতে।
সেটাই তো দেখতেছি, চারিদিকে নৌকো বোট নৌকো বোট। তোলো তোলো তোলো, দেখো মাছ টাছ আছে কিনা দেখো। থাকে মাছ টাছ থাকে?
না আছে মাছ তো আছে, প্রথম বর্ষিতে নেই।
মাছ টাছ আছে। হ্যাঁ তোলো, তাহলে আমি পিছনে চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
মোহন, এই দেখো কি আইছে।
হ্যাঁ কি ওরে রে, আবার সেই সাপ মাছ, বৌনি তো সাপ মাছ।
হ্যাঁ
ছাড়া নেই আজকে।
না আজকে রেখে দাও, বৌনিতে যাওয়ার পর রেখে দিতে।
বন্ধুরা দেখুন আবার মাছ, এই যে বিদ্যা নদীর মাছ।
ও রে বড় তা গেছে কোথায়? সবসময় ছোট ছোট তা ওঠে, বড় মাছ মনে হয় আমাকে কপালে নেই,
দেখি কবে দেয় বড় মাছ।
সেই জন্য তো বসে রয়েছি কবে একটা বড় মাছটা দেবে। সব আসতে একটু একটু মাছ।
নদীর মাছ নদীতে দিয়েছি। কি মোহন, বড় হোক।
হ্যাঁ ছাড়ে দাও ছাড়ে দাও। হ্যাঁ ওই তো খেলা দেখাচ্ছে, দাও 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 দাও। বাহ দারুণ খেলা তো। ডুবে গেল। বড় হবি, বড় হয়ে আমাকে বসিতে উঠবি, অন্য কারো বসিতে উঠলে হবে না কিন্তু।
মোহন অনেকক্ষণ পর দেখো, এই যে, এই দেখো।
হ্যাঁ মাছ আছে? Vola mach নাকি? এ কি ছুচো ভোলা?
হ্যাঁ কামটে ভোলা।
দারুণ সাইজ একদম, সে ছুচো ইন্দুরের মতন দেখতি, মাথাটা একদম সরু, দারুণ লাগে দেখতে। আর বন্ধুরা এই মাছের কিন্তু টেস্ট কিন্তু দারুণ টেস্ট।
মোহন এই দেখো।
আবার উঠেছে সেই সব মাছ।
হ্যাঁ
আর তোলো, তুলে রাখো তুলে রাখো, সব তুলে রাখো। আজকে কোনো সব মাছ ছাড়া নেই, সব রেখে দেবো। বড় মাছ টাছ, বড় সব মাছ টাছ আসবে তা না, ছোট ছোট মাছ আসছে সব।
মোহন এই আবার দেখো মাছ, এই সেই কামুটে ভোলা।
হ্যাঁ কি মাছ আছে? ও আমাদের হেরোর ভিতরে কোটে ভোলা আর বিদ্যা হচ্ছে কামটে ভোলা।
হ্যাঁ
না মাছের সাইজ ঠিক আছে, আর এর যা কালার পুরো একদম চোখা কালার, চোখা ফুল চোখা কালার, পুরো সেই কালার না।
বন্ধুরা দেখেন নতুন মাছ, তুলবালি।
কি মাছ এটা? ও সেরা মাছ একদম, পুরো একদম সেরা সেরা মাছ এইটা। এটা হচ্ছে জালের মাছ, তাই তো জামাই?
না আগেও হতো, হ্যাঁ এখন কম দেখা যায়।
আগেও হতো, এখন খুব কমই বাদে।
আস্তে আস্তে আস্তে।
দারুণ মাছ, দারুণ মাছ, একদম পুরো চোখা মাছ, চোখা। এই মাছের যে কি টেস্ট, এই না খালি বলা যাবে না কি টেস্ট, সেই টেস্ট, একদম সেই টেস্ট। পুরো জ্যান্ত তুলবালে। এই তো খাতে হবে ঝোল, তবে তো আসবে টেস্ট না।
মোহন দেখো কি মাছ,
কি ওটা
তেলকু।
তেলকো আইছে?
হ্যাঁ
বিদ্যা নদীতে কি বড় সড়ো মাছ টাছ নেই না কি? সব ছোট ছোট মাছ উঠতেছে। সারাদিন এত কষ্ট করে বসি টসি দিলাম, আর এখন ওই ছোট ছোট মাছ।
মোহন ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ দাও, ছাড়ে দাও, যা। একটু একটু মাছ তাই বসি খাচ্ছে আর বসি তুলতেছে। বড় সড়ো মাছ কি নেই বিদ্যায়? ও মা দাও একটা, দাও বড় সড়ো দেখে দাও, বাগিয়ে দাও, বাগিয়ে দাও।
মোহন মাছ আসছে কিন্তু আবার।
হ্যাঁ এই তো, তোলো তোলো তোলো।
এই দেখো
বাহ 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 বাহ, একদম চোখা সাইজ, ফুল চোখা সাইজ,
ভোলার সাইজ দেখেছো তো?
পুরো সেই, পুরো পাকা সাইজ একদম,
সাইজটা দেখেছো একদম গ্রেট সাইজ,
একদম দেখার পুরো ফুল বিগ সাইজ। জ্যান্ত মাছ একদম পুরো লাল লাল। রেখে দাও, রেখে দাও, আবার মাছ তোলো, আবার মাছ তোলো, আবার মাছ তোলো। একটু ঘন ঘন তোলো দেখি, অনেকক্ষণ বাদে বাদে মাছ আসছে, একটু ঘন ঘন তোলো।
একদম পুরো মরানি গুণ না,
হ্যাঁ
আর ওয়েদার ভালো না তো।
বৃষ্টি হচ্ছে যখন তখন ফিস ফিস করে একটা এক ফোঁটা দু ফোঁটা করে পড়তেছে।
তা বন্ধুরা আবার কিন্তু মাছ এসছে।
ওই কি মাছ তোলো দেখি।
এই দেখো হলু, এবার সে ভোলা না,
সেই ভোলা আর কি কোটে ভোলা?
পোমা ভোলা।
ও কমা ভোলা আইছে।
জানিয়ে রাখো
তোলো তোলো মাছ তোলো, মাছ তোলো, মাছ তোলো, রাত তো হয়ে গেল।
বন্ধুরা আবার মাছ,
এই তো তোলো তোলো, Vola mach.
শুধু সাইজগুলো দেখেন।
বাবা কি সাইজের ভোলা ও, একদম ফুল পাকা সাইজ, কোনো কথা হবে না।
একদম সোনার মতো রং।
একদম ফুল সোনা, কোনো কথা হবে না। কি সোনা, ফুল পাকা সোনা। এইসব সোনার দলা একটু যদি বড় হয় তাহলে তো আরো ভালো লাগে না।
মোহন, অনেকক্ষণ পরে মাছে খোর দিল বুঝলো তো।
হ্যাঁ এই তো এই তো, কিরম মনে হলো কি বড় মাছটা আজকে কিছু?
আর বড় মাছ যখন সামনে আসবে তখন বলবো।
ঠিক আছে, মাছে খোট দিয়েছে, এই আমি অনেক খুশি হয়েছি।
ওই যে জালতি
দেখো
কি মাছ হয়েছে?
মাছ দেখো, মাছ
বাহ, চরগদা নাকি?
চরগদা
সাইজটা ঠিক আছে।
কি সাইজের।
ও হ্যাঁ, আবার ডাকতেছে। চান্দু, আজকে তোমার পাইছি, আরো কটারে নিয়ে আসো, মাছ লাগবে। মাছ এখনো বেশি কিছু হয়নি। সাইজ ঠিক আছে, ফুল পাকা সাইজ,
একদম নাদুস নুদুস চেহারা।
নাদুস নুদুস, একদম নাদুস নুদুস। এইসবই তো খুঁজি।
আবার মাছ এসছে কিন্তু, ওই দেখো
চরগদা, আরে পুরো নাতারে নাতারে চরগদা। ও আহ, কি খাবো রে এই চরগদা। নিচে দেখো আর মাছ আছে নাকি দেখো,
নিচে ইট।
নিচে ইট। তাহলে ঠিক আছে, ছাড়ো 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 ছাড়ো। বসির এই মাছের দিকে এসে কিন্তু দারুণ মাছ পড়ছে, টুকটাক দুটো একটা যা হোক ভালোই পড়তেছে। ও মাছের দিকে তেমন একটা মাছ পড়িনি। ফুল পাকা সর্বদা।
আর সাইজ দেখেছো তো,
হ্যাঁ ফুল পাকা।
কিলো কিলো মাছ।
হ্যাঁ এরকম কিলো কিলোই তো দরকার। শীতকালে এখন কিলো কিলো উঠবে, গা পুরো গরম হয়ে যাবে।
মোহন, আবার মাছ কিন্তু।
হ্যাঁ এই তো তোলো তোলো তোলো, কি মাছ?
হুলু হুলু।
ও ভোলা মাছের আজকে যা সাইজ, পুরো একদম কোনো কথা হবে না, সব সেই সাইজের ভোলা আজকে, পুরো বলতে গেলে চোখা ভোলা, চোখা।
চেহারা দেখে কি সুন্দর চেহারা।
হ্যাঁ পুরো নাদুস নুদুস চেহারা,
হ্যাঁ হ্যাঁ
পুরো সেই কালার না কি কালার, ফুল সোনা কালার, সোনা। মা একটা একদিন বড়টা দেওয়া যায় না মা, রাত হয়ে গেল, সারাদিন ধরে বসে টসে দিলাম, দাও একটা বড় সড়ো দাও।
মোহন, আর শুধু একটা গেরাপি আছে বুঝলো তো।
হ্যাঁ মানে লাস্ট বসছি পুরো একদম।
হ্যাঁ, আর একটা গেরাপি উঠলেই শেষ।
হ্যাঁ তোলো দেখি, ও তো তোলো দেখো দুটো একটা মাছ পাওয়া।
আমার একটা বড় মাছটা দে নাকি।
ও মা একটা গ্রাভি রয়েছে তার ভিতরে। এই তো বলতে না বলতে একটা ভোলা মাছ ফেলাই, একটা বড় সড়ো দাও মা।
ওই দেখো, ওই যে মাছ, ওই দেখো, বলতে বলতে মাছ।
না আজকে ভোলা মাছের সাইজ দেখে পুরো একদম পোষা গেছে, ফুল পোষা গেছে। বিদ্যে ভোলা মাছের সাইজ আছে, কত সুন্দর সুন্দর চিংড়ি মাছ দিয়ে খাওয়া দিলাম। একটা মাছ কই দেখো, আর অল্প কটা বসে রয়েছে, একটা মাছটা ছোটো নাকি বড় আজকে।
বাইরে রাখো তুমি, বাইরে রাখো।
হ্যাঁ দিচ্ছি।
মোহন, গেরাপি উঠে গেছে কিন্তু বসির।
হ্যাঁ উঠে গেছে, তোলো তোলো তোলো।
হ্যাঁ মোহন, আবার মাছ দেখো।
হ্যাঁ সেই মাছ,
হ্যাঁ
যাক, গ্রাফি তুলতে তুলতে মাছ তো একটা পড়েছে, সে যাই হোক। ও সাপ মাছ একটা।
বন্ধুরা, গ্রাফি উঠে গেল কিন্তু, বস্তির গ্রাফি।
হ্যাঁ নাও,
এবার চলে যাবো আমরা বাড়ির দিকে, আর ঘাটে গিয়ে দেখাবো কতটা কি মাছ পেলাম, তাই তো মোহন?
একদম একদম একদম, হ্যাঁ একদম একদম। রাহুল দা আসো, এসে স্টার্টটা দাও। বন্ধুরা চলে এসেছি কিন্তু ঘাটে, আর ঘাটে এসে কিন্তু প্রথমে নৌকাটা বেঁধে নিয়েছি। আর জামাই তোলো এবার মাছ তোলো, মাছ তুলে বন্ধুদেরকে দেখাও।
বলো। হ্যাঁ, সেই কোন সকালে গেছি আমরা নদীতে,
হ্যাঁ সেই একদম ভোরবেলায় গেছি। আর চরগদা, কি চরগদায় ফুল পাকা পাকা মাছ পাইছি আজকে। বন্ধুরা এই কিন্তু আজকে আমাদের মাছ যা দুপুরবেলাতে পাইছি। আর আজকে ভোলা মাছের সাইজ পুরো একদম পাকা ভোলা, সব পুরো পাকা ভোলা। আর চরগদার যা সাইজ পুরো কিং সাইজ, কিং কি সাইজের চরগদায়, মানে যে কটা মাছ পাইছি একদম ঠিকঠাক সলিড মাছ।
সলিড মাছ।
আর এই হচ্ছে আজকের রেয়ার মাছ তুলবালে, মানে সচরাচর দেখা যায় না এই মাছটা। বন্ধুরা মাছ কিন্তু দারুণ মাছ হয়েছে। আর সেই গেছিলাম কিন্তু সেই সকালবেলা, সকালবেলা একবার চা খাইছি, আর দুপুরবেলা কিন্তু একবার খাওয়া দাওয়া হয়েছে। আর সারাদিন আজকে খুব কষ্ট হয়ে গেছে, এখন কিন্তু চলে যাবো বাড়ির দিকে, তাই তো ভাই?
হ্যাঁ, আর ওয়েদারও খুব খারাপ, বৃষ্টি মিষ্টি হয় মাঝে মাঝে।
আর হ্যাঁ যখন তখন চিপ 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 করে বৃষ্টি পড়ছে। তো বন্ধুরা এখন কিন্তু চলে যাবো বাড়ির দিকে, আর বাড়ির দিকে যাওয়ার আগে কিন্তু ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই করে কিন্তু ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও টাটা।
দেখতে থাকবেন। টাটা।